আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর দিনটা শুরু হয়েছে কিন্তু বৃষ্টি থেকেই, ঝিরঝির বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি দেখতে কার কার ভালো লাগে বলবেন? বৃষ্টি হলে আমার অনেক ভালো লাগে, বৃষ্টিময় দিন ভালো লাগে, বৃষ্টিময় সন্ধ্যা সকাল সব কিছুই ভালো লাগে। আর বৃষ্টিতে ভিজতে তার থেকে বেশি ভালো লাগে। আর বৃষ্টির দিনে মানে যখন স্কুলে পড়তাম তখন আর কি বৃষ্টি দেখলে মানে ঘুম, এত ঘুম যে তখন কই ছিল আর একটু ঘুমানোর জন্য। বৃষ্টি হলেও ছাতা নিয়ে স্কুলে যাইতাম। আবার অনেক সময় দেখা গেছে বৃষ্টি হলে যাইতাম না, আর না গেলে যেদিন স্কুলে না যাওয়া হইতো সেদিন ঘুম, কাঁথা মোড়া দিয়া, ফ্যান চলা থাকতো, কাঁথা একটা গায়ে দিয়ে ঘুম দিতাম। এইটা ছিল আমার সব থেকে বৃষ্টির মানে শান্তির মানে সময়গুলো। এখন আর সেই সময় নাই। এখন বৃষ্টি হলে চিন্তা করি বাবুর কাপড়গুলো কিভাবে শুকাবে, তারপরে বাবুর গেঞ্জি শুকালো না, প্যান্ট শুকালো না, কাঁথা শুকালো না, এইগুলো এই টেনশন আর কি। আবার বৃষ্টির সময় বর্ষাকালে খুব সাবধানে থাকতে হয়, বাচ্চা যেন ঠান্ডা না লাগে, গোসল করাবো কি করাবো না, আর গোসল করালেও কুসুম গরম পানি করো। তো এভাবেই এখন বৃষ্টির দিনগুলো যায়। এখন আর মানে কাঁথা মুড়ি দিয়ে ঘুমানোর কোনো টাইম নাই। আর এইদিকে বৃষ্টির সময় আমার কাছে খিচুড়ি বরাবরই অনেক পছন্দের একটা খাবার, আর বৃষ্টি হলে তো কথাই নাই। আর এইদিকে হচ্ছে আমি ভাতের চাল আর ডাল দিয়া একটু খিচুড়ি করে নিয়েছি, অল্প একটুই করছি, জাস্ট এতটুকু হয়েছে, আর পাতিল অল্প একটু আছে, যেহেতু আমি একা খাবো। আর সাথে একটা ডিম সেদ্ধ নিচ্ছি আর একটু আমের আচার, এটা দিয়ে সকালের নাস্তা ডান আলহামদুলিল্লাহ, অনেক তৃপ্তি করে খেয়েছি। আর এইদিকে হচ্ছে দুইটা আম ভিজাইলাম, এই আম দুটো হচ্ছে বাবুকে ছোটো আমটা একটু দেখি ম্যাশ করে খাওয়াতে পারি কি না, তো ফ্রিজে ছিল এর জন্য একটু ভিজাই নিয়েছি, 10 মিনিট পানির মধ্যে থাক। আর এই আমটা কিন্তু ফরমালিন ছাড়া আম একদম, অনেকগুলো আম আনছে, বলছে যে মানে ফরমালিন নাই, ওর বাবা বলল কিনে আনছে। তো এইদিকে হচ্ছে বাবুর জন্য একটা আম নিলাম, ওই আমটা ম্যাশ করে খাওয়াবো। তো ওকে আমটা খাওয়াই দাওয়াই এখানে ভাত হচ্ছিল। আজকে কিন্তু চুলায় একদম গ্যাস নাই, গ্যাস থাকলে খুব ভালো লাগে, দুই চুলায় বসাই দিই তাড়াতাড়ি হয়ে যায়, টাইম লাগে না। আর যেহেতু বাচ্চা নিয়ে কাজ করতে হয়, গ্যাস না থাকলে খুব বিপাকে পড়তে হয়, কিন্তু কিছু করার নাই, এখানে যেহেতু গ্যাস নাই তো আমি হচ্ছে ইন্ডাকশন কুকারে ভাত বসাই দিলাম। আর ভাত বসাই সংসারের টুকটাক কাজ মানে এদিকে করে নিচ্ছি। তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর একটু ঘরটা মুছে নিলে বিছানা টিছানা গুছানোই আছে, এইগুলো মোটামুটি করলে তারপরে একটু শান্তি লাগবে, আর টেবিলটা ক্লিন করলে। আর কিছু জামা কাপড় ধোয়ার জন্য আছে, তো একটু একটু করে সব কিছুই করে নিব।
সমস্যা নাই, আস্তে আস্তে করবো, যেহেতু বাবু আছে, বাবুকে সময় দিতে হয়, তারপরে সংসারের কাজ করতে হয়, সব কিছু মিলিয়ে আসলে মানে একসাথে আগের মতো সব এক ধাক্কায় করতে পারি না, এখন অনেক সময় নিয়ে করতে হয়। আর বাবু ঘুমালে বেশি কাজ করতে পারি। আর দেখা যায় কি আমি এত ক্লান্ত থাকি, দেখা যায় ও যখন মানে একটু <laughs> ঘুমায় তখন আমার ইচ্ছে করে ওর সাথে আমি একটু শুয়ে থাকি বা একটু ফোন টিপি, এগুলো আমার ইচ্ছা করে, কিছু করার নাই, <laughs> যেটা সত্যি কথা। তো এখানে কিছুটা শাপলা নিয়ে আসছে আজকে। শাপলাগুলো দেখে বেশ ভালোই মনে হচ্ছে, খারাপ না। এই যে এখানে একটা ফুল পচা দেখা যাচ্ছে, এমন কেন বললাম, এমনি শাপলা তো ফ্রেশ লাগতেছে, ফুলগুলো জানি কেমন। যাই হোক, আজকে হচ্ছে এই শাপলাটা ভাজি করব। ফ্রিজে ইলিশ মাছ নাই, চিংড়ি মাছ নাই। এই শাপলা কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আমার মায়ের অনেক পছন্দ শাপলা, আর মা দেখছি ভাজিও করে, আবার বেশিরভাগ দেখছি যে মা সবসময় ইলিশ মাছ দিয়ে রান্না করতো, একটু ভেজা ভেজা ঝাল ঝাল, ওইভাবে আমিও রান্না করতাম, আমার কাছেও ভালো লাগে। কিন্তু আজকে অন্য মাছ দিয়ে রান্না করলে তো ভালো লাগবে না, যেহেতু ইলিশ মাছ নাই আর চিংড়ি মাছ তো শেষ হয়ে গেছে। এইদিকে হচ্ছে আমি এটা একদম বেশি বেশি করে পেঁয়াজ, তারপর বেশি করে রসুন, আর হচ্ছে অনেকগুলো কাঁচা লঙ্কা একদম চিড়ে তারপর হচ্ছে আমি এই ভাজিটা করবো একটু বেশি করে তেল দিয়ে। আলহামদুলিল্লাহ খারাপ হবে না খেতে, আশা করতেছি। প্রথমে এটা একটু ভাপ দিয়ে নিব, ভাবছিলাম প্রথমে ভাপ দিব না, অনেক সময় অনেক শাপলা একদম তাজা হলে ভাপ দেওয়ার দরকার হয় না ফ্রেশ হলে, কিন্তু আমার মনে হলো যে না একটু ভাপ দেওয়া দরকার, যদি আবার একটু কষ থাকে। আর এদিকে আমার ছেলে কিন্তু আমাকে অনেক হেল্প করতেছে আলহামদুলিল্লাহ, সে আমার সাথেই থাকে। আর এদিকে এই পাতিলটা একটা ইতিহাস আছে জানেন না, এই পাতিলটা আমি একদম মানে কি বলবো পোড়াইয়া কয়লা করে ফেলছিলাম, অনেক কষ্টে এতটুকু সাদা করছি। তো যাই হোক, এইখানে হচ্ছে শাপলাটা আমি ভাপ দিয়ে দিলাম। আর এইদিকে কয়েকটা লাউ পাতা, একটু রসুন আর হচ্ছে কয়েকটা মরিচ সিদ্ধ দিলাম, ওইটা ভর্তা হবে, হাতে মাখানো চটকানো ভর্তা। আর আমি আপনাদের বলছিলাম না একটু বেশি করে পেঁয়াজ, বেশি করে কাঁচা মরিচ চিড়ে টিড়ে দিয়ে ভাজিটা করব, তো আমি কিন্তু সেটাই করছি। এখানে একদম লাল লাল একটু হালকা ব্রাউন কালার চলে আসবে, তখন হচ্ছে আমি মানে ভাপ যে সিদ্ধ করা শাপলাটা ভাপে দেওয়া ওই শাপলাটা দিব।
তো আমি কিন্তু বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ যা বলছিলাম একসাথে বেশি করে রসুন রসুন দিয়ে একদম এটা হচ্ছে দিয়ে দিব।
এই যে এই শাপলাটা আমি যে ভাপে দেওয়ার পর এটা হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে। এখন জাস্ট তেলের মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে একটু কুক করতে হবে কিছুটা সময়, তারপর নামিয়ে ফেলবো।
আর এটা রান্না শেষে ফাইনাল লুকটা হচ্ছে এই যে আমার শাপলা হয়ে গেছে। এখন আমি হচ্ছে এটা নামাবো, আর বেশিক্ষণ চুলায় রাখতে হবে না, এখন নামিয়ে ফেলবো।
এই যে আমার কিন্তু শাপলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
আর এ হচ্ছে এদিকে আমি ডাল ধুয়ে নিলাম কিছুটা।
আর এইখানে হচ্ছে একটু ডাল রান্না করব।
আমার বাসায় ডাল রান্না করতে হয় ম্যাক্সিমাম টাইম, কারণ ছেলের বাবার ডাল লাগে যত আইটেমই থাক না কেন।
যত খাবারই থাক না কেন একটু ডাল হচ্ছে আমার হাজবেন্ডের, আমার শখের বেটার আবদার আর কি।
তো এখানে একটু ডাল নিলাম। আজকে হচ্ছে এই ডালটা মানে পাতলা করব না, একটু ঘন করে রান্না করব, একটু বেশি করে এই ডাল নিছি।
কি আর বলবো, মানে তার জন্য প্রতিদিন হচ্ছে ডাল রান্না করতে পারলে সে অনেক খুশি হয়। কিন্তু এখন আর তার কপালে প্রতিদিন ডাল হয় না, যেহেতু বাবুকে নিয়ে কাজ করে দেখা যায় যে প্রতিদিন হয় না ডাল।
আর এদিকে হচ্ছে ডাল ধুচ্ছি। আরও অনেক
তবে একদিন রান্না করলে সে দুই দিন খায়, একটু বেশি করেই করা হয়।
আর এখানে হচ্ছে এই ডালটা একটু ঘন করেই রান্না করব, একটু বেশি পরিমাণ নিছি। এটা চচ্চড়িও না, জাস্ট তার থেকে একটু পাতলা হবে, একটু ঘন ডাল টাইপের হবে। তো এদিকে ডালগুলো ধুয়ে দিচ্ছি। আর মাথায় টেনশন বাবু এদিকে কি করতেছে, ডালটা এসে বসাই দিয়া তারপরে বাবুর কাছে যাব। আর আমার কিন্তু ওই যে সিদ্ধ করছিলাম না লাউ, তারপরে রসুন কাঁচামরিচগুলো, তো এটা আমি একটা পিরিচে নিয়ে নিছি বাটিতে। আর এই হচ্ছে পেঁয়াজ, এতটা পেঁয়াজ আমার লাগবে না, ওখান থেকে কিছুটা পেঁয়াজ <laughs> এসে মানে নিয়ে এসে মাছেও যোগ করলাম। এখানে হচ্ছে পাবদা মাছ রান্না হচ্ছে, কয়েক পিস পাবদা মাছ একদম ভুনা করে নিলাম। আমার মাছ রান্নাটাও শেষ। একদম রেসিপি শেয়ার করা সম্ভব না সব রান্নার, তো এর জন্য করতে পারি নাই। আর এই যে দেখেন আকাশ, কত সুন্দর আকাশ, মাশাআল্লাহ তাবারকাল্লাহ, মানে আমার চোখ আটকে গেছে এটা দেখে, এত সুন্দর। আমি মানে হঠাৎ করে আসমানের এত সৌন্দর্য দেখে আমি তাড়াতাড়ি মোবাইলটা নিয়ে আসে তারপর এটা ক্যাপচার করলাম। মানে একদম অরেঞ্জ কালার, হোয়াইট কালার, মানে কত সুন্দর গ্রাফিক্স, মানে কি বলবো, আল্লাহ হচ্ছে সবথেকে বড় ডিজাইনার, মানে সবথেকে বড় ডিজাইনার হচ্ছে আল্লাহ। মানে এত সুন্দর মানে গ্রাফিক্স, আপনি মানে ভাবা যায় মানে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আসমানের দিক তাকিয়ে না মানে কথা বলতে ভালো লাগে, কার কার ভালো লাগে জানাবেন তো। এই যে আমি একদম জুম করে দেখাচ্ছি। আর অনেক অনেক সময় আকাশের দিক তাকিয়ে নিজের কষ্টগুলো বলবেন, দেখবেন ফিল হবে আপনার যে আপনি আপনার রবের সাথে কথা বলতেছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।